মণ্ডলী, এই মুহূর্তে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছেন আজকের প্যারেডের প্যারেড কমান্ডার মেজর মোহাম্মদ মারুফ বিন নূর। মেজর মোহাম্মদ মারুফ বিন নূর দু হাজার এগারো সালের একুশ ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনীতে পঁয়ষট্টিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে কমিশন প্রাপ্ত হয়ে নয় ফিল্ড রেজিমেন্ট আর্টিলারিতে যোগদান করেন। বর্তমানে তিনি আর্টিলারি সেন্টার স্কুলের স্কুল অব আর্টিলারিতে ফিল্ড শাখায় গানারি প্রশিক্ষক হিসেবে নিয়োজিত আছেন।
ব্রেক! কাঁধে অফ করবে। কাঁধে অফ। ব্রেক প্রস্তুত স্যার।